আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আজকে আমি বানাবো চিকেন বন রুটি। রুটিটা এত মজা হয়েছে কি বলবো। আর এখানে এখানে মুরগির মাংসটা আমি ভেজে নেব। মুরগির মাংসটা আমি আগে নর্মাল ফ্রিজে ম্যারিনেট করে রেখেছি। ম্যারিনেট করার সময় আমি এগুলোর সাথে দিয়েছি একটু আদা, একটু রসুন, স্বাদ অনুযায়ী লবণ আর একটু মরিচের গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া। এগুলোর সাথে মেখে আধা ঘন্টার মতো এগুলোকে ম্যারিনেট করে রেখে এবার এগুলোকে আমি ভালোভাবে এখন তেলের মধ্যে ভেজে নিচ্ছি। কয়েক মিনিট ভাজার পরে এবার এগুলোর সাথে আমি দিয়ে দিব একটু গাজর। সবজিটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, শুধু মুরগিটা দিয়ে রুটিটা বানাতে পারেন। যেহেতু এখন শীতকাল, সবজির দিন, তাই আমি একটু সবজি দিয়ে দিয়েছি। এগুলোর সাথে অল্প একটু দিয়ে দিয়েছি বরবটি, অল্প একটু গাজর দিয়ে দিয়েছি। এগুলোকে কয়েক মিনিট ভাজার পরে এবার এগুলোর সাথে আমি দিয়ে দিব অল্প একটু পাতাকপি। দিয়ে এগুলোকে কয়েক মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে হয়ে গেছে আমার মুরগির মাংসটা ভাজা। এবার আমি এগুলোকে এক পাশে রেখে এখানে আমি বানিয়ে নেব মেয়োনিজ। মেয়োনিজের জন্য আমি এখানে দুটো সিদ্ধ ডিম নিয়েছি। সিদ্ধ ডিমটা দিতে দিয়ে মেয়োনিজটা করলে আমার কাছে ভালো লাগে। আপনারা চাইলে কাঁচা ডিম দিয়েও করতে পারেন। সাথে দিয়েছি তিনটা রসুনের কোচ, দিয়ে দিয়েছি দুই চামচের মতো সয়া সস, দিয়ে দিচ্ছি দুই চামচের মতো দুধের গুঁড়া, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচের অর্ধেকটাই লাল মরিচের গুঁড়া। এবার আমি এগুলোর সাথে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী একটু লবণ। লবণটা দিলে মেয়োনিজের খেতে আর একটু ভালো লাগে। দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি, দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, দিয়ে দিচ্ছি একটু তেল। দিয়ে এবার আমি মেয়োনিজটা করে এক পাশে রেখে দেবো। আর এখানে আমি নিয়েছি গরম পানি, হালকা কুসুম গরম পানি, তার সাথে দিয়ে দিচ্ছি আমি তিন চামচের মতো চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু লবণ, দিচ্ছি দুই চামচের মতো দুধের গুঁড়া। দিয়ে এবার এগুলোকে আমি ভালো করে মিক্স করে নেব।
ভালো করে এগুলো মিক্স করে এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি অল্প একটু বেকিং পাউডার। দিয়ে আবার এগুলোকে কয়েক মিনিট নাড়াচাড়া করে এগুলোর সাথে এবার দিয়ে দিচ্ছি আমি এক চামচ ইস্ট। ইস্টটা দিয়ে আমি এগুলোকে আবারও ভালোভাবে মিক্স করে নেব। এবার এগুলোর সাথে আমি দিয়ে দিচ্ছি দুই চামচের মতো তেল। তেলটা দিয়ে সবগুলোকে যেন একেবারে ভালোভাবে মিশে যায়, ভালোভাবে আমি এগুলোকে দুই থেকে তিন মিনিটের মতো নাড়াচাড়া করে সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। নেওয়ার পরে এবার আমি আস্তে আস্তে গুঁড়িগুলো দিব আর এভাবে নাড়াতে থাকবো। সবগুলো গুঁড়ি কিন্তু আমি একসাথে দেব না, আস্তে আস্তে গুঁড়িগুলো দিচ্ছি। আর দেখুন আস্তে আস্তে আমি এভাবে খামিরটা বানাচ্ছি। এবার আমি চামচটা রেখে খামিরটাকে আমি হাত দিয়ে মথে নেব। হয়ে গেছে আমার খামিরটা বানানো। এবার আমি এটাকে একটা ছুরি দিয়ে কেটে নেব। একটা ছুরি দিয়ে এবার আমি এগুলোকে একটা রুটির গোল করে ছোট ছোট করে মোটা মোটা করে রুটি বানিয়ে নেব। দেখুন আমি অনেক মোটা করে এই রুটিটা বানিয়েছি। বানিয়ে এবার এখানে আমি যে কিমাগুলো বানিয়েছি এবারে এই মুরগির কিমাগুলোর সাথে দিয়ে দিব মেয়োনিজটা। দেখুন আমার মেয়োনিজটা কতটা আঠালো আর কতটা রসালো হয়েছে। মেয়োনিজগুলো দিয়ে এবার আমি এই কিমাগুলোর সাথে সবগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। এই রুটির সাথে এই মেয়োনিজটা দিয়ে খামিটার সাথে মেখে নিলে এই রুটিটা খাওয়ার টেস্টটা আরও বেড়ে যায়, খেতে কিন্তু অনেক মজা লাগে। এবার আমি এগুলোর মাঝখানে দিয়ে দিচ্ছি খামিরটা দিয়ে। এটাকে দেখুন আমি এক পাশ থেকে ধরে এভাবে হাত দিয়ে টিপে টিপে এগুলোকে আমি এইভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নেব।
এই থালটার মধ্যে আমি একটু তেল মেখে নিয়েছি, নিয়ে এই রুটিটাকে এক পাশে এবার রাখবো। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এবার আমি আরেকটা নিচ্ছি, দেখুন এটাকেও আমি এভাবে খামিরটা দিয়ে ছোট করে বানিয়ে নেব। দেখুন কতটা মোটা করে আমি রুটিটা বানিয়েছি। এভাবে আমি সবগুলো বন রুটি বানাবো। হয়ে গেছে আমার ছয়টা বন রুটি বানানো। এবারে উপরে দিয়ে দিচ্ছি আমি কুসুমের ডিমের কুসুমটা। ডিমের কুসুমটা ভেঙে তার সাথে অল্প একটু লবণ দিয়ে এই কুসুমটা আমি এই রুটিটার উপর দিয়ে মেখে দিচ্ছি, দেখতে আরও সুন্দর লাগে। কালারটা অনেক সুন্দরভাবে ফুটে ওঠে। এভাবে ডিমের কুসুমটা ভেঙে দিলে দেখতে অনেক সুন্দর লাগে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। কুসুমটা মেখে দিয়ে এবার এটার উপর দিয়ে আমি তিসি দিয়ে দেব। এবার এটার উপর দিয়ে দেখুন আমি দিয়ে দিচ্ছি তিসিটা, যেন দেখতে একটু সুন্দর দেখায়। তিসির উপর রুটির উপর এভাবে তিসিটা দিলে দেখতে অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে। এবার আমি দিয়ে দিচ্ছি পুটুটা, টুটি ফুটি। টুটি ফুটিটা দেওয়াতে দেখুন কালারটা কত সুন্দর। কয়েক রকমের টুটি ফুটি একসাথে মিক্স করে রেখেছি, এখান থেকে নিয়ে দিচ্ছি। দেখুন দেখতেও কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। এটা আমি সুন্দর দেখার জন্য এই রুটিটার সাথে দিয়েছি টুটি ফুটিটা। এবার একটা দেখুন ননস্টিকের মোটা দস্তার কয়ের মধ্যে দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ডের উপরে বসে এটাকে এবার আমি আধা ঘন্টার মতো ঢেকে রাখবো। আধা ঘন্টা পরে দেখুন এটাকে আমি নামিয়ে নিয়েছি। আধা ঘন্টার মধ্যে আমার রুটিটা হয়ে গেছে। ভিতরটা দেখুন কতটা নরম আর কতটা ক্রিসপি হয়েছে। রুটিটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অনেকটা ভালো, অনেকটা মজা হয়েছে। এত মজা হয়েছে, বাচ্চাদের এত পছন্দ হয়েছে, কি বলবো। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।